হে এভরিওয়ান, তো আজকে ট্রেন থেকে বাড়ি ফেরার সময় অনেকগুলো ম্যাচিং করে আমি নিজের জন্য কানের কিনেছি, তো এবারে পুজোতে পরার জন্য, তো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমেই ছিল হচ্ছে এই দেখো এই কানেরটা। তো প্রত্যেকটাই কানেরই ভীষণ ইউনিক দেখতে ছিল, তো আমি তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এই দেখো এই কানের দুলটা কিনেছি। তো এই যে তারপর দেখাই তোমাদেরকে, এই যে এটা হচ্ছে একটা হার্ট শেপের মধ্যে রয়েছে দুটো পার্পল কালারের। তো এই দুটো আমার তো খুবই পছন্দ হয়েছে। তো এই গেল একটা, মানে দুটো আর কি। তারপর হচ্ছে এইটা, এটা আমার সব থেকে পছন্দ হয়েছে। এটা হচ্ছে একদমই গ্রিন কালারের ওপরে। তো এই যে এরকম ধরনের, এই যে দেখতে পাচ্ছ আশা করছি। তো এটাও ভীষণ সুন্দর, একদম ভীষণ মানে খুবই পছন্দ হয়েছে আমার বলতে পারো। আমি ইয়াররিং খুবই কম পরি, বাট আমার তো এগুলো দেখে আর মানে না নিয়ে থাকতে পারলাম না। তো যাই হোক, তারপর হচ্ছে এই যে এটা, এই যে দেখো, এটাও খুব সুন্দর দেখতে। আর লাস্ট হচ্ছে এটা একটা অ্যাপেল, এই দেখো এটা কি কিউট না, ভীষণ সুন্দর এটা। তো দেখবো কেমন লাগে পরে। তো চলো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। So tata.